ওনার বাচ্চার যে সমস্যাগুলো ছিল আমি বলি, উনি করবে, লেখা আছে আমার এখানে। সেটা হলো খুব ঘন ঘন প্রস্রাব হতো, তাই তো?
জি,
এরপর প্রস্রাবে প্রচন্ড জ্বালাপোড়া হতো এবং 2-2.5 বছর থেকে।
জ্বালা পড়া।
আচ্ছা, তারপরে প্রস্রাব করার সময় বেশি জ্বালাপোড়া করতো, আর হচ্ছে খাবার পরে এবং গোসলের পরে বেশি জ্বালাপোড়া করতো। এই সমস্যাগুলো আসলে বেশি ছিল। তা আমরা টোটালি কেস টেকিং করে তার ওষুধ দিয়েছিলাম। তাহলে এখন কেমন আছেন? যে আপনার বাচ্চা যে খুব ঘন ঘন প্রস্রাব হতো, এখন কেমন আছে?
এখন মনে করেন যে 50% আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
আপনি কতদিন ওষুধ খেলেন? 2 মাসের মতো, 1.5 মাসের মতো, মানে দ্বিতীয় ডোজ ওষুধ শেষ করলেন 1.5 মাস।
আমার ১.৫ মাস, মিলে ১.৫ মাস।
আচ্ছা, 45 দিন ওষুধ খেয়েছেন। আর জ্বালা পোড়াটা কত পার্সেন্ট আছে?
জ্বালা পড়া নেই এখন, জ্বালা পড়া নেই।
জ্বালা পোড়া নাই, তার মানে 100%।
আগে যে মনে করেন যে টাকাই তো ওই জিনিসটাও নেই, মানে হঠাৎ সিলিক দেওয়া হতো, ছেলে বলতো যে সিলিক দেওয়া ওঠে, ওটাও নেই এখন।
হ্যাঁ হ্যাঁ, ওটাও নাই।
না, ওটা নাই, মানে আগে প্রথম ডোজ খেয়ে ওইটা বন্ধ।
তার মানে প্রস্রাব দেওয়া বা চিরিক দেওয়া জ্বালা পোড়া, বা প্রস্রাবের সময় জ্বালা পোড়া, খাওয়ার পরে যে জ্বালা পোড়া, গোসলের পরে জ্বালা পোড়া, এগুলো আছে?
নাই, খাওয়ার পরে প্রচন্ড পরিমাণ মানে যে পেশাব হতো খুব ঘন ঘন। এখন দেখা যায় যে আগে 10 বার করতে যায় 5-6 বার হয় আর কি, মানে কিছুটা অনেকটা নিয়ন্ত্রণে আসছে,
আচ্ছা, নিয়ন্ত্রণে আসছে এবং জ্বালা পোড়া একেবারেই নাই।
জ্বালা ভাইয়া করে নেই।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলে যে ওনার বাচ্চার অনেক জ্বালা পোড়া করতো এবং কিটকিট করে কামড় দিত, চিরিক পাড়তো ভিতরে। তো সেই সমস্যাগুলো মাত্র এই দ্বিতীয় ডোজ ওষুধে এখন মোটামুটি ওগুলো কিছুই নাই, জাস্ট।